যেহেতু উত্তর দিকে লাশের মাথা রাখা হয়, তাই অনেকে বলে উত্তর দিকে মাথা দিয়ে ঘুমাতে হয়, এতে নাকি বিশেষ সওয়াব হয়। বিষয়টি কতটুকু সঠিক? ঘুমানোর বেশ কিছু সুন্নাহ আছে, সেই সুন্নাহগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। শোয়ার যে সুন্নাহগুলো রয়েছে এর মধ্যে থেকে একটা হলো ডান কাত হয়ে শোয়া। আমরা যখন শয়ন করব তখন ডান কাত হয়ে শয়ন করব, আর উপর হয়ে শয়ন করব না। উপর হয়ে শোয়া পরিষ্কারভাবে নিষেধ এবং সেটি মাকরুহ, মাকরুহ তাহরিমি, অত্যন্ত শক্তভাবে হাদিসে এটি নিষেধ করা হয়েছে। জাহান্নামীরা এভাবে শয়ন করে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এভাবে শয়ন করাকে অপছন্দ করতেন। আমাদের অনেকেই আছি যারা আমরা উপর হয়ে শুই এবং এটাকে কোনো দোষের বিষয় মনে করি না। তো উপর হয়ে শোয়া নিষেধ এবং ডান কাত হয়ে শোয়ার নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে। এছাড়া শোয়ার ক্ষেত্রে ফোকাহ হানাফের মতে বিভিন্ন ফতোয়ার কিতাব, ফতোয়া হিন্দিয়া ইত্যাদিতে রয়েছে ডান দিক বা পশ্চিম দিকে বা কেবলার দিকে পাও দিয়ে শোয়ার পরে নিষেধাজ্ঞা রয়েছে, মাকরুহ বলেছেন তারা। যদি কোনো হাদিসে আলাদা করে পশ্চিম দিকে পাও দিয়ে শোয়ার নিষেধাজ্ঞার উপরে কোনো কিছু বর্ণিত হয়নি, কিন্তু ওলামা ইকরাম তাদের ইজতিহাদ থেকে এটি বলেছেন, বিভিন্ন নসের উপর ইজতিহাদ করে আদাবের দিকে খেয়াল করে তারা এটা বলেছেন। তো এর বাইরে আসলে শোয়ার ক্ষেত্রে দক্ষিণ বা উত্তর দিকে মাথা দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা বা নির্দেশনার কথা আমাদের জানা নেই। অতএব লাশের মাথা উত্তর দিকে রেখে লাশ দাফন করতে হয়, সেই কারণে জীবদ্দশাতেও মানুষ যতবার ঘুমাবে উত্তর দিকেই মাথা দিয়ে ঘুমাতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। ডান কাত হয়ে শোবেন এবং উপর হয়ে শোবেন না, এই দুটি বিষয় হাদিস দ্বারা বিশেষভাবে প্রমাণিত। আর এছাড়া শোয়ার যে সমস্ত সুন্নাহ রয়েছে সে সমস্ত সুন্নাহগুলো আমরা মেনটেন করে চলবো, দোয়া পড়া ইত্যাদি ইত্যাদি সেগুলো তো আছেই।